আরে কমবে না। Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো আর আমিও অনেকটা ভালো রয়েছি, সুস্থ রয়েছি। আমি প্রিয়া, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো এখন বাজছে বারোটা কুড়ি। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে টুকিটাকি যা কাজকর্ম ছিল, ব্রেকফাস্ট বানালাম, তারপরে ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে। এবারে আমরা যদি ছুটি পাই আর কি, এখন আমাদের ছুটির কোনো কনফার্ম নেই, তো যদি ছুটি পাই তো বাড়ি যাব। তো বাড়ি যাব তো টুকিটাকি কিছু জিনিস না নিলেই নয়, কিন্তু আমরা ক্যান্টিন গিয়েছিলাম মানে সেই সমস্ত জিনিস নেওয়ার জন্য, তেমন কিছুই পাইনি, মানে ক্যান্টিনের জিনিস সব খালি। তো এবার ভাবছি খালি হাতেই বাড়ি যেতে হবে, কি আর করা যাবে, মানে তেমন কিছুই পাইনি, দু একটা জিনিস পেয়েছি মোটে। তার মধ্যে ছিল ধূপ, আর কি নিলাম, ধূপই নিয়েছি বোধহয়, আর একটা কিছু নিয়েছি মনে পড়ছে না সেটা। তবে আমার একটা খুব ছোট্ট জিনিস পছন্দের হয়েছিল, সেটা হচ্ছে আমার ভাগনা আছে, তোমরা জানো তো, ওর জন্য একটা ছোট্ট ব্রাশ নিয়েছি, আর তার সঙ্গে একটা ছোট্ট জিভঝুলা আছে, আমি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, তো ওর জন্য এটা নিয়েছি। আমার না খুব পছন্দ হয়েছিল যে এখন তো ছোটো বাচ্চা জিভ ঝুলতে পারবে না, তো ওই জন্যে এই যে এই জিভ ঝুলাটা নিয়েছি, দেখেই খুব পছন্দ হয়েছিল। আর কিছু পেলামই না, মানে আর জানি না কি হবে, আর তো মনে হয় জিনিসপত্র আসবে না এখন। তো বাড়ি যাব কবে এখন তারও ডেট আর ঠিক আছে, কিন্তু ওই ডেটে যে আমরা ছুটি পাবো তার কোনো গ্যারেন্টি নেই। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো। এবারে ঘরে সমস্ত কাজ সারবো, আর তোমার মানে ও আর কি তোমার দাদা ভাই, ও হচ্ছে ওর আবার বারোটা থেকে ডিউটি ছিল, অলরেডি আজকে দশ মিনিট লেট করে ডিউটি গেল, কারণ আমাকে ছাড়তে হলো। আবার গ্যাস এসছে আজকে আমাদের, কারণ গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, তো আজকে গ্যাস আসলো। তো চলো ব্লগটা স্টার্ট করি আর কি, বক বক না করে।
যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিন কিন্তু প্রত্যেকটা কাজেই বেশ দেরি হয়। আর আমি আগে কখনো এরকম মানে পটাপট করে কাজ করতে পারতাম না, কিন্তু বিয়ের পরেই আর কি তাড়াতাড়ি করে কাজ করতে শিখে গেছি, সব কিছুই শিখে গেছি বিয়ের পরেই। কারণ যখন কোয়ার্টারে আসলাম তখন এখানে আমার শাশুড়ি মাও নেই, আর শ্বশুরমশাইও নেই যে হেল্প করবে, না আমার ননদ আছে, না আমার বাড়ির লোক আছে, কেউই নেই। তো নিজের সংসারটা নিজের হাতেই সামলাতে হবে। পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয় বলে না, পরিস্থিতি যেমন আমাকে মানুষ চেনা শিখিয়েছে, বর্তমানে যদি আমাকে কেউ বলে যে এর সাথে কথা বলো, তার সাথে কথা বলো, আমার না ভালো লাগে না। ওই হাতে গোনা এক দুজন তাতেই ঠিক আছে, কারণ এত মানুষকে চিনতে আমি ভুল করি সব সময় এখনও অবধি। তো সেই জন্য জীবনে সিদ্ধান্তই নিয়ে নিয়েছি যে আর কারোর সাথে কথা বলবো না, নিজের বাড়ির লোকগুলো ব্যাস, এর থেকে বেশি আর কিছু চাই না। আমার শ্বশুরবাড়ি আমার মানে নিজের বাড়ি, আর আমার হাতে গোনা কয়েকটা বন্ধু বান্ধবী রয়েছে, তারাই সীমিত বলতে পারো। এর বাইরে কারোর সাথে না মিশবো আমি, আর না কারোর সাথে মানে কী বলবো মেশার ইচ্ছা রয়েছে। কারণ জীবনে আমি এখনও অবধি, কিছুদিন আগে অবধি এমন এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি না, মানে মানুষকে বিশ্বাস করে বারবার ঠকেছি। আর এই যে ঠকেছি আমি, এতে কিন্তু আমার শিক্ষা হয়েছে। কারণ এই যে ঠকেছি আমি কিন্তু ভুল রাস্তায় যাচ্ছিলাম তাই ঠকেছি, সঠিক রাস্তায় গেলে তো কখনোই ঠকতাম না। তো মানুষের শিক্ষাটাও মাঝের মধ্যে দরকার হয়। যাক, সেই সব কথা। তাড়াতাড়ি করে কি করলাম বলো তো, ঝাঁট দিয়ে নিলাম, তারপরে হচ্ছে এই যে পোছা দিয়ে দিলাম আর কি পুরো ঘরে। আর এখন এই যে ডিমের ঝোল বানাবো বলে তাড়াতাড়ি করে আলুটাকে কেটে আর প্রেশারে মানে সিদ্ধ হতে দিয়ে দেবো। আর একদিকে আমি ওই ডিম সিদ্ধ বসাবো আর কি। আর খানিকটা আটা ছিল, সেটা সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম, তো সেটা আমি রেখে দিলাম। মাঝের মধ্যে যখন মানে কাজে তাড়া থাকে তখন না রান্নাবান্না আমি দেখেছি ভালো হয়, আর যখন আমি একদম ফ্রি টাইমে ভালো করে একটু এক্সপেরিমেন্ট করতে যাবো রান্নাটা, তখন রান্নাটা খারাপ হয়ে যায়। মানে হাতে গোনা এক দুবারই হয়তো রান্না খুব খারাপ হয়েছে, নইলে খাওয়ার যোগ্যই রান্না করতে পারি আর কি, মোটামুটি দুজন খেতে পারি। বাকিদের কি পছন্দ না পছন্দ তো আমার জানা নেই, কিন্তু আমার হাজব্যান্ডের খুব ভালো লাগে আমার হাতের রান্না। মানে আমি যাই করি ওর ভালো লাগাটাকেও মানে গুরুত্ব দিতে হয় মাঝের মধ্যে, কারণ ওর আবার অনেক নিয়ম আছে। ও রুটি বা লুচির সাথে মিষ্টি জিনিসটাকে বেশি পছন্দ করে খেতে, তো সেই জন্য আমাকে বানাতে হয়। তো যাই হোক, সেই সব গল্প। ডিমও সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার কি করলাম, মানে তেল গরম করে আর কি আলু ডিমটাকে হালকা করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে যাবতীয় মশলা লাগে সেই সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মিক্সিতে অলরেডি আদা আর রসুনটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো রান্নাটা করি, আবার ও চলে আসবে দুটোর সময়। দুটোর সময় আসার কথা আছে আর কি, জানি না আবার লেটও হতে পারে, কারণ ওর তো ডিউটির মানে কোনো টাইম ঠিক নেই, কখন যে কী হয় কখন মানে আমি নিজেও জানি না। যেদিন দুটোয় আসার কথা সেদিন দেখব তিনটের সময় আসছে, আবার যেদিন কী বলে চারটেয় আসার কথা সেদিন দেখব সাড়ে তিনটেয় আসছে। মানে যেদিন যেমন, কিন্তু বেশিরভাগটা দেরি হয়, আগে খুব কমই আসে। আগে হয়তো ডিউটি টাইমের আগে আসছে একবার কি দুবার, তার আগে মানে আসেইনি। আর খুব মজা হচ্ছে, কারণ বাড়িতে লক্ষ্মী পুজো রয়েছে। বাড়িতে লক্ষ্মী পুজো মানেই কিন্তু আবার সেই মজা, মানে এত মজা হয় না, সব থেকে বেশি ভালো লাগে। আগের বারে কী মজা হয়েছিল জানো তো? আগের বারে মজা হয়েছিল আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ সবাই মিলে নারকেল নাড়ু, তিলের নাড়ু পাকিয়েছিলাম আর কি।
তো এই জিনিসগুলো খুব মানে মিস করছি, আবার বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে বানাবো। আর একটা কথা আমি তোমাদের বলি, যারা মানে যারা বিবাহিত আর কি, যাদের সংসার জীবন, আমি তোমাদের একটা কথা বলতে চাই, নিজের সংসার জীবনের কোনো কথা না কাউকে বলো না, কখনো কাউকে বলো না। কারণ কি বলো তো, সংসারে তুমি থাকছো তো আজ যদি কিছু হয় কাল তোমার ঠিক হয়ে যাবে, কিন্তু বাইরের মানুষকে যদি তুমি একবার সুযোগ দিয়ে দাও না, সেই মানুষটা এমনভাবে মানে ছুঁচ হয়ে ঢুকবে আর ফাল হয়ে বেরোবে, এক কথায় বলতে গেলে। তো আমার মনে হয় এটা আমার ব্যক্তিগত মানে ওপিনিয়ন, আমি এই জিনিসটা ফেস করেছি তাই আমি বলছি। আমার এখন খুব ভালো শিক্ষা হয়ে গেছে, তাই আমি জানি যে আমাকে আমার লাইফে কী করতে হবে আর লাইফে কী করতে হবে না। এই দেখো ডিমের কারিটা মোটামুটি মানে ঝোল করবো আর কি, কিন্তু যখন ডিমটা কষছি না বেশ ভালো লাগছে। আর তোমরা হয়তো ভাববে যে আমরা তো দুজন মানুষ, তাহলে পাঁচটা ডিম কিসের জন্যে? তো ওর দুপুরবেলার জন্য দুটো ডিম, রাত্রের জন্য একটা, আর আমার একটা, তাহলে হচ্ছে ওবেলা দুটো আর এবেলা আমাদের তিনটে, তাহলে পাঁচটাই তো হলো, তাই না? তো তাড়াতাড়ি করে কষিয়ে জল দিয়ে আবার ভাত বসাতে হবে, কারণ দেড়টা মতো বেজে গেছে। আবার তাড়াতাড়ি করে রান্না করি। আসলে যেদিন ঘুম থেকে লেট হয়ে যাবে মানে তুমি ধরেই নেবে সাংসারিক জীবনে যারা যারা সংসার করছো আর কি, তারা জানো যে একদিন, আর বিশেষত একলা সংসার করছো। আমি যখন মানে শ্বশুরবাড়িতে থাকি বলো কি বাবার বাড়িতে থাকি, এই জিনিসটা কি হয় যে সবাই মিলে কাজ ভাগ করে নিতে পারি, কিন্তু এইখানে আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, মানে আমার ক্ষেত্রে আমাকে সব কিছু কিন্তু একলার হাতেই করতে হচ্ছে, তো সেই জন্য সব কাজে লেট হয়। আর এইটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও আর কি। ও মানে বৃষ্টি হচ্ছিলো আর ও গিয়েছে একটু মানে মার্কেটে, একটু দরকার ছিল, তো ওকে বললাম যে আমার জন্য ধোকলা নিয়ে আসবে, কারণ আমার ধোকলা খেতে এত ভালো লাগে না, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড ভালো লাগে ধোকলা খেতে। তো ওকে আনতে বলেছি, দেখা যাক আনে কি আনে না। আর একটু চা বানিয়ে রাখি, আসলে খাবো। প্রত্যেক দিন তো চা খাওয়া হয় না তেমন, কারণ ও বেশি চা খায় না আর আমিও বেশি চা খাই না, কিন্তু মাঝের মধ্যে কি বলো তো চা খেতে ইচ্ছা হয়। যেদিন বৃষ্টি হয় ঝমঝম করে, সেদিন মনে হয় যে একটু চা আর সঙ্গে একটু পকোড়া বা একটু চিপস খাই, তো সেই জন্যই আজকে বানাচ্ছি। কিন্তু এমন কপাল জানো তো আমার, আমি চা বানিয়েছি, খাবে ও খাবে বলে সঙ্গে সঙ্গে ওর ফোন চলে আসলো যে ওকে ডিউটিতে যেতে হবে। মানে চাটা যে মানে দুধ যেমন খায় না মানুষ ঢকঢক করে দুধ খায়, তো সেইভাবে খেয়ে আর চলে গেল চাটাকে। তো এত খারাপ লাগে যখন ভাবি যে এই লাইফটা সত্যি অনেকটাই কষ্টকর, যারা এই লাইফটাতে থাকে তারাই জানে। তো দেখো ধোকলা আর চা রেডি করেছিলাম, কিন্তু ও তাড়াতাড়ি করে খেয়ে আর চলে গেল। আর এবারে আমি রাত্রের জন্য ডিনার বানাবো। রাত্রে আজকে তেমন কিছুই বানাবো না, রুটি বানাবো আর দুপুরের ওই ডিমের ঝোল আছে ওতেই হবে আর কি। আমার জন্য রুটি বানাবো, আর ও যেহেতু রাত্রিবেলা ভাত খায় তো ওর জন্য ভাত। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর সাবস্ক্রাইব করবে কি না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি সেটা নিয়ে জোর করতে পারি না। আজকে এখানেই থাকছে তাহলে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।